প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত রিপোর্ট সোমবার প্রধান উপদেষ্টার কাছে জমা দেবে কমিটি। আগামী একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সাথে সরকারের কোনো সম্পর্ক নেই বলে জানায় প্রেস উইং। সোমবার থেকে দুশো সাংবাদিককে সচিবালয়ে প্রবেশে অস্থায়ী কার্ড দেওয়া হবে। কার্ড রিভিউর মাধ্যমে নতুন অ্যাক্রিডিটেশন কার্ড ইস্যু করা হবে বলেও জানানো হয়েছে। রিপোর্টে আরও জানাচ্ছেন সহকর্মী চকর মালিথা।
প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে উন্মুক্ত সংবাদ সম্মেলন কেন্দ্র স্থাপন করা হয়েছে। রোববার বিকেলে সেখানেই সমসাময়িক বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের প্রথম সংবাদ সম্মেলন।
কোনো অবস্থাতেই এটা বোঝার কোনো অবকাশ নাই যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। আগামীকালকে থেকে অস্থায়ী পাস নিয়ে সাংবাদিকরা সচিবালয়ে প্রবেশ করতে পারবেন এবং প্রাথমিকভাবে প্রায় দুশো সাংবাদিককে অস্থায়ী পাস দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত না নতুন কার্ড ইস্যু করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কার্ডগুলোর ভ্যালিডিটি থাকবে। এটা রিভিউ করে যারা প্রকৃত সাংবাদিক শুধুমাত্র তাদের কাছে এই কার্ডটা থাকবে।
সচিবালয়ে আগুনের তদন্ত রিপোর্টের তথ্য জানানো হয় সংবাদ সম্মেলনে।
আগামীকালকে ওনারা প্রাথমিক প্রতিবেদনটি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। তদন্ত কাজ এই মুহূর্তে খুব সাকসেসফুলি চলমান আছে। তদন্ত কাজের অংশ হিসেবে ওনারা যাবতীয় প্রয়োজনীয় আলামতগুলো সংগ্রহ করেছেন এবং এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। ওনারা যদি প্রয়োজন মনে করেন কিছু আলামত দেশের বাইরে পাঠিয়েও পরীক্ষা নিরীক্ষা করার হবে বলে ওনারা আমাদেরকে জানিয়েছেন।
একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি।
এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ, আমরা এটাকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবেই দেখছি। এটা আমাদের গভর্নমেন্টের কোনো ইয়ে না, আমরা এর মধ্যে এই গভর্নমেন্টের সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই।
জুলাই বিপ্লবের স্মৃতিস্মারক গ্রাফিতিগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজ দায়িত্বে সংরক্ষণ করবে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। Chakar Malitha, Channel I, Dhaka.